আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমরা ৪৮ পৃষ্ঠার ১ নম্বরে দেখো হিসাব করো, মানে পূর্ণ সংখ্যা দ্বারা ভগ্নাংশকে ভাগ করো। পূর্ণ সংখ্যা দ্বারা ভগ্নাংশকে ভাগ করতে হলে আমাদের পূর্ণ সংখ্যার নিচে মনে মনে এক ধরে এই পূর্ণ সংখ্যাটিকে একটি ভগ্নাংশে তৈরি করে নিতে হবে। দেখো এখানে 3, 3কে যদি আমরা ভগ্নাংশ তৈরি করি তার নিচে মনে মনে এক দিলে ঠিক এরকম দাঁড়ায়। তো এটাকে আমরা মনে মনে ধরে নিব, ধরে নিয়ে আমরা অঙ্কটির সমাধান করব। এখানে 2 ভাগের 1, 2 ভাগের 1কে আমরা 3 দ্বারা ভাগ করব। ভাগ চিহ্নটিকে গুণ চিহ্ন করে ফেলতে হবে, মানে পরিবর্তন করে ফেলতে হবে। গুণ চিহ্ন করার পর তারপরে যে সংখ্যাটি থাকবে তার এটা যদি ভগ্নাংশ হয়, ভগ্নাংশের লব যাবে হরের স্থানে আর হর যাবে লবের স্থানে। পূর্ণ সংখ্যা হলে তার নিচে আমরা মনে মনে মানে এক ধরেছি, মানে তার হর কি এক, তো হর লবের স্থানে যাবে, উপরে যাবে 1 আর নিচে যাবে 3। তারপর আমরা দেখব কি এগুলোর মধ্যে উপরে আর নিচে কাটাকাটি যায় কিনা, মানে কোনো ভাগ যায় কিনা। যদি ভাগ না যায় তাহলে আমরা সবগুলো একসাথে গুণ করে দেব। উপরেরগুলো উপরে গুণ করব আর নিচেরগুলো নিচে গুণ করবো। এখানে নিচে 2 আর 3, তো 3 দুগুণে 6, 1 1 1। এভাবে আমরা কি বাকি অঙ্কগুলো করে ফেলবো। দেখো এখানে 6 ভাগের 5, 6 ভাগের 5কে আমরা এভাবে লিখে নিতে পারি, আবার না লিখে ডাইরেক্ট মানে গুণাকার দিয়ে এখানে দেখো 3, তো 3 কি 3 উপরের সংখ্যা আর নিচে 1, তো আমরা কি উপরের সংখ্যা নিচে 1, 1 উপরে যাবে আর 3 নিচে যাবে। এবার আমরা দেখো উপরের আর নিচ কাটাকাটি যায় কিনা, 5কে 3 দ্বারা কি কোনো ভাগ যায়? ভাগ যায় না, মানে উপর নিচে ভাগ যেতে হবে, নিচে নিচে ভাগ দিলে হবে না। আমরা যদি 3 দ্বারা 6কে ভাগ দিয়ে দেই 3 দুগুণে 6 হবে না, কারণ কি এখানে নিচের সংখ্যা নিচের সংখ্যার সাথে কি ভাগ যায় না, উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা ভাগ দিতে হবে বা নিচের সংখ্যার সাথে উপরের সংখ্যা। এভাবে না গেলে ভাগ কী করবো আমরা উপরের সংখ্যাগুলো একসাথে গুণ করব, নিচের সংখ্যাগুলো একসাথে গুণ করব। 5 আর 1 একসাথে গুণ করলে 5 একে 5, 6 আর 3 একসাথে গুণ করলে 3 6 18। তো এবার 7 নম্বরটি একই নিয়ম, 7 ভাগের 4 ভাগ, ভাগ চিহ্নটি গুণ চিহ্ন হয়ে যাবে। তো 3-এর নিচে মনে মনে 1 আছে, 1 উপরে যাবে 3 নিচে। তো আমরা উপর নিচ কাটাকাটি যায় কিনা আমরা খেয়াল করব। যদি না যায় তাহলে উপরের সংখ্যাগুলো উপরের সংখ্যার সাথে একসাথে গুণ, 4 আর 1 একসাথে গুণ করলে 4 একে 4, আর 3 আর 7 নিচের সংখ্যা একসাথে গুণ করব, 3 7 21। 8 নম্বরে 9 ভাগের 4 ভাগ 5, মানে 9 ভাগের 4কে 5 দ্বারা কি ভাগ করব। তো ভাগ করতে হলে আমাদের সবসময় কি ভাগ চিহ্নটিকে গুণ চিহ্ন করে ফেলবো, করে মানে হর যাবে লবের স্থানে, লব যাবে হরের স্থানে। ভগ্নাংশকে আমরা যখনই ভাগ করব এই নিয়মে করব। তো এখন দেখো এখানে পূর্ণ সংখ্যাটাকে আমরা ভগ্নাংশ করে ফেলেছি, করে তার কি 1 উপরে দিছি আর 5 নিচে, 5 নং 45 আর 4 একে 4। 1 নম্বরে সবগুলো একই নিয়ম। তো আমরা 2 নম্বরের হিসাবগুলো করি। দেখো এগুলো একটু ভিন্ন। তো এখানে 7 ভাগের 3 ভাগ চিহ্নটি হয়ে যাবে গুণ চিহ্ন। তারপর এখানে 6, 6-এর নিচে মনে মনে 1 আছে, 1 যাবে উপরে, 6 যাবে নিচে। তো আমরা দেখব উপর নিচ কোনো সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে কাটাকাটি যায় কিনা। দেখো এখানে 3 দুগুণে 6, মানে 3 দ্বারা কি 3কেও কাটাকাটি যাচ্ছে, 6কেও কাটা যাচ্ছে, 3 দুগুণে 6। তো উপরে কি 1 আর 1 আছে, নিচে আছে 7 আর 2। দেখো এবার কি উপরের সংখ্যাগুলো উপরে একসাথে গুণ আর নিচের সংখ্যাগুলো নিচে একসাথে গুণ, 1 একে 1 আর 7 দুগুণে 14, 7 আর 2 একসাথে গুণ করলে কত হবে 14। তো এভাবে না লিখে আমরা যদি উপরে 1 আর 1 একসাথে গুণ করি, তারপর নিচে 7 গুণ 2 এভাবে লিখে লিখে এভাবে যদি করি তাও হবে। যে কোনো একটা নিয়ম ফলো করলে কি অঙ্ক রাইট, এভাবে করলেও অঙ্ক রাইট, ওইভাবে করলেও কি অঙ্ক রাইট। এবার 4 নাম্বার 6 ভাগের 5 ভাগ করব, ভাগ চিহ্নটি আমরা গুণ চিহ্ন দিয়ে দিব, ডাইরেক্ট করে ফেলি। ডান পাশের বন্ধু একটি লাইন বাড়িয়েছে, বাম পাশের বন্ধু একটি লাইন কমিয়ে ফেলেছে, টেনশন নেওয়ার কোনো কিছু নেই, মানে সব অঙ্কই কি রাইট। এখানে 1 উপরে আর 10 কি নিচে, দেখো 5 দুগুণে 10, 5 দ্বারা কি 10কে ভাগ দিলাম, 5 দুগুণে 10, ভাগফল 2। এই 2 দ্বারা উপরে কোনো সংখ্যা থাকলে ভাগ দিতে পারতাম, কিন্তু এখানে দেখো 2 দ্বারা 6কে ভাগ দেওয়া যাবে না, কারণ এটা কি নিচের সংখ্যা, নিচের সংখ্যা দ্বারা নিচের সংখ্যাকে কি ভাগ করা যায় না। তার জন্য আমরা কি করব, আর ভাগ যায় না, উপরে উপরে যা আছে তা গুণ করব, ওখানে শুধু 1 আছে তো একই গুণ, নিচে 6 আর 2 আছে তো 6 দুগুণে 12। তো আমি কয়েকটি বাদ দিয়েছি। 6 নম্বরে দেখো 7 ভাগের 8, তো একই ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে যাবে। গুণ চিহ্ন হয়ে গেলে আমরা কি উপরেরটা নিচে আর নিচেরটা কি উপরে, তো 6-এর নিচে কি আছে 1, 1 যাবে উপরে, 6 যাবে নিচে। তো এবার আমরা কাটাকাটি করি, দেখো 8 আর 6 জোড় সংখ্যা, দুটি সংখ্যাকে একটি সংখ্যা দ্বারা ভাগ যেতে হবে, এই হলো নিয়ম। 6 দ্বারা আটকে যাবে এরকম না। দেখো 2 দ্বারা 4 দুগুণে 8 আর 3 দুগুণে 6, 2 দ্বারা কি উপর ও নিচে যে কোনো মানে দুটি সংখ্যাকে ভাগ যেতে হবে, এমন একটা সংখ্যা নিতে হবে মানে উপরেও ভাগ যায় নিচেও ভাগ যায়।
দেখো 2 দ্বারা কি 8কেও ভাগ গেছে, 6কেও ভাগ গেছে, আর কোনো ভাগ যায় না। এবার কি উপরের সংখ্যাগুলো একসাথে গুণ, 4 আর 1 4 1 4, 7 আর 3 একসাথে গুণ, 3 7 21। এবার 7 নাম্বার দেখো, 5 ভাগের 8 ভাগ চিহ্ন গুণ চিহ্ন হয়ে যাবে, গুণ চিহ্ন হয়ে 4 নিচে আর 4-এর নিচে মনে মনে 1, 1 যাবে উপরে। দেখো 4 দ্বারা 8কে ভাগ যাচ্ছে, 4 দুগুণে 8। যেই সংখ্যাটি বড় ওই সংখ্যাটির পাশে কি ভাগফল লিখবো আমরা। তো 8 বড়, 8-এর পাশে কি আমরা 2 লিখেছি, 2 উপরের সংখ্যা হয়ে গেল, 2 একে 2 আর নিচে কি শুধু 5। নিয়মিত ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করে Iftia study room এর পাশে থাকবেন।